আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি ধুন্দুল দিয়ে পোয়া মাছ। আমি দুইটা পোয়া মাছ নিয়েছি। আশা করি আপনারা এই মাছটা চিনবেন, কিন্তু যাদের জন্ম চাঁদপুরে তারা খুব তাড়াতাড়ি চিনবেন, কারণ এই মাছটা চাঁদপুরের আমরা সবাই পছন্দ করি। এই হইল দুন্দুল। আশা করি দুন্দুল আপনারা চিনবেন। এটা অনেক নরম তরকারি, আর এটা আমার ছাদের সবজি বাগান থেকে সংগ্রহ করা। আমি এখন মাছগুলা টুকরা করে নিব। মাছগুলির মধ্যে একটু হলুদ লবণ মাখিয়ে রাখবো। দুন্দুলগুলি ছিলে কেটে নিব। দুন্দুলটা কেটে নিলাম। প্রথমে আমি দুন্দুলটা দিব, তারপরে মাছ দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, টমেটো দিয়ে দেব, 2 চামচ রসুন বাটা। আপনারা চামচটা লক্ষ্য করুন, চায়ের চামচে হাফ চামচ, 2 চামচ হলুদের গুঁড়া, 3 চামচ মরিচের গুঁড়া দিলাম, লবণ স্বাদ মতো, এটা জিরা ধনিয়া একত্রে গুঁড়া 2 চামচ, 1 কাপ তেল দিলাম। এখন মাখাবো এগুলো। একটু পানি দিয়ে দিলাম, কিন্তু বেশি পানি দিব না, একেবারে মাখা মাখা, কারণ দুন্দুল এত নরম তরকারি যে পানি উঠে যাবে দুন্দুল থেকে, সেজন্য পানিটা একেবারেই কম। প্রথমে আঁচ একেবারে লো দিব, পানি উঠা পর্যন্ত অপেক্ষা করব। প্রথমে আমি অল্প পানি দিয়েছি মশলা, মাছ এবং সবজির মধ্যে ঢোকার জন্য। এখন মাছ মশলার মধ্যে কষানো হয়ে গেছে। এখন আমি আরেকটু পানি দরকার আছে, সেজন্য আরও একটু পানি দিয়ে দিব, তবে একটু গরম পানি দিব। গরম পানি দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব, লো আঁচে দিয়ে দিব, একটু নাড়া দিয়ে দেব, 2-3টা কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা এইভাবে দিবেন। দুন্দুল পোয়া মাছ রান্না শেষ। এখন একটু ধনে পাতা দিয়ে ঢাকনা দিয়ে তৈরি হয়ে গেল দুন্দুল পোয়া মাছ। অবশ্যই আপনারা ট্রাই করবেন, তবে যত বেশি রান্না করবেন তত বেশি শিখবেন।